আজকে যে কথাগুলো আমি বলতে চলেছি সেটা একটু মন দিয়ে শুনবেন কারণ এটা আপনার বাচ্চাদের জীবনকে অনেক এগিয়ে নিয়ে যেতে পারে আপনারা একটু শুনবেন মনে করে আজকের গল্পটা আপনাদের সামনে বলব সেটা রিয়েল লাইফ গল্প বলতে গেলে চলে এখানে আপনার লাইফ আপনার বাচ্চা লাইফ জড়িত আছে তাই আপনাদেরকে বলছি ভিডিও কাট করবেন না বা টেনে টেনে দেখবেন না মন দিয়ে শুনুন দেখবেন খুব ভালো লাগবে আপনাকে বর্তমানে বাবা মায়ের অবস্থা জঙ্গলের রাজা মশাই ঢাকঢোল পিটিয়ে জানিয়ে দিল কোন শিশুকে নিরক্ষর রাখা চলবে না সবার জন্য যথাযথ শিক্ষা সুনিশ্চিত করতে হবে সব ছেলে মেয়েদের স্কুলে পাঠাতে হবে পড়াশোনা শেষ হলে সবাইকে সার্টিফিকেট দেওয়া হবে শুরু হল সর্বশিক্ষা অভিযান হাতির বাচ্চা স্কুলে এলো বাদর মাছ কচ্ছপ বিড়াল উট জিরাফ সবার বাচ্চা স্কুলে পৌঁছে গেল শুরু হলো ধুমধাম করে পড়াশোনা ফার্স্ট ইউনিট টেস্টও হল হাতির বাচ্চা ফেল কোন সাবজেক্টে ফেল হাতি এসে প্রশ্ন করে গাছে ওঠাও সাবজেক্টে ফেল করেছে হাতি পড়ল মহা চিন্তায় তার ছেলে ফেল এটা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না শুরু হল খোঁজাখুঁজি ভালো টিউটর পেতেই হবে সন্তানের শিক্ষার ব্যাপারে কোনো রকম কম্প্রোমাইজ করা যাবে না হাতির এখন একটাই টেনশন যেভাবেই হোক ছেলেকে গাছে চলা শেখাতে হবে গাছে ওটা সাবজেক্টে টপার করে তুলতে হবে ফার্স্ট সেশন অতিক্রান্ত ফাইনাল রেজাল্ট আউট হল দেখা গেল হাতি উট জিরাফ মাছ সবার বাচ্চা ফেল বাদরের বাচ্চা টপার হয়ে গেছে প্রকাশ্য মঞ্চে বিভিন্ন গেষ্টদের আমন্ত্রিত করে বিরাট অনুষ্ঠান আয়োজন করা হলো। সেখানে টপার হিসাবে বাদরের বাচ্চার গলায় মেডেল পরিয়ে দেওয়া হলো। চূড়ান্ত অপমানিত হয়ে হাতি উট জিরাফ নিজ নিজ সন্তানকে দারুণ পিটুনি দিল এত টিউশন এত খরচ এরপরেও চূড়ান্ত অসমান তারা মেনে নিতে পারল না ফাঁকিবাজ এত চেষ্টা করেও তোর দ্বারা গাছে চড়া সম্ভব হল না নিকম্মা কোথাকার শিখে নে বাদরের বাচ্চার কাছে শিক্ষানে কিভাবে গাছে চড়তে হয় ফেল কিন্তু মাছের ছেলেও হয়ে গেছে সে আবার প্রত্যেক সাবজেক্টে ফেল কেবলমাত্র কাটা ছাড়া প্রিন্সিপাল বলল আপনার সন্তানের অ্যাটেন্ডেন্স প্রবলেম পাঁচ মিনিটের বেশি ক্লাসে থাকতে পারে না মাছ নিজের সন্তানের দিকে ক্রদান্বিত হয়ে তাকিয়ে রইল বাচ্চা বলে মা গো দম নিতে পারি না ভীষণ কষ্ট হয় আমার জন্য জলের মধ্যে কোন স্কুল দেখলে হতো না মাছ বলে চুপ করবে আদব এত ভালো স্কুল আর কোথাও খুঁজে পাবি না পড়াশোনায় মন্দে স্কুল নিয়ে তোকে ভাবতে হবে না হাতি উট জিরাফ নিজের নিজের ফেলিওর বাচ্চাকে পিটুনি দিতে দিতে বাড়ি ফিরে চলেছে পথিমধ্যে বুড়ো খেক শিয়ালের সঙ্গে দেখা শিয়াল বলে কি হয়েছে সেটা তো বলো হাতি বলে এত বড় শরীর নিয়ে গাছে চড়তে পারল না বাদরের ছেলে টপার হল মান ইজ্জত কিছুই অবশিষ্ট থাকল না শিয়াল অট্টাহাসিতে ফেটে পড়ে শিয়াল বলো তোমাদের গাছে চড়ার কি প্রয়োজন সেটাই তো বুঝতে পারলাম না শোনো হাতি তুমি নিজের বিশালাকার সুর উঠিয়ে ধরো গাছে সবচেয়ে বড় ফলটি পেরে ভক্ষণ করো তোমার গাছে ওঠা লাগবে না উঠ ভাই তোমার অনেক উঁচু ঘাড় রয়েছে ঘাড় বাড়িয়ে দাও গাছে সর্বশ্রেষ্ঠ ফল পাতা পেরে খাও বোন তোমার সন্তানকে নদীর স্কুলে ভর্তি করে দাও ওকে মন ভরে সাঁতার কাটতে শেখাও দেখবে একদিন তোমার ছেলে নদী অতিক্রম করে সমুদ্রে পাড়ি দেবে সাত সমুদ্র পার করে তোমার নাম উজ্জ্বল করে দেব ওকে রাজার স্কুলে মোটেও পাঠিও না ও মারা যাবে মনে রাখতে হবে শিক্ষা আপনার সন্তানের জন্য শিক্ষার জন্য আপনার সন্তান নয় প্রত্যেক শিশুর মধ্যেই কিছু না কিছু স্পেশালিটি আছে আমাদের দায়িত্ব হল সেটা খুঁজে বের করা তাকে সঠিক পথ দেখিয়ে দেওয়া তাহলেই দেখবেন সে নিজেই নিজের গন্তব্য খুঁজে নেবে তা এই গল্পটা শুনে আপনি কি শিক্ষা পেলেন তার নিচে কমেন্টে জানিয়ে দিবেন এবং যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন আবার দেখা হবে নেক্সট ভিডিওতে ভালো থাকবেন আপনার বাচ্চাকে ভালো রাখবেন নমস্কার